বিশ্ববিখ্যাত বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের ব্রেইন বা মগজ নিজের চোখে দেখতে পাবো, এটা আমার জন্য একটা অত্যাশ্চর্য ঘটনা। আর এই ব্রেইন সংরক্ষিত আছে পেনসিলভেনিয়া স্টেটের ফিলাডেলফিয়ায় অবস্থিত এই মিউজিয়ামটিতে, যার নাম Mutter Museum. নিউ ইয়র্ক সিটির ব্রঙ্কস এলাকা থেকে এই মিউজিয়ামে আসতে আমার সময় লাগলো প্রায় তিন ঘন্টার মতো। মিউজিয়ামটির অ্যাডমিশন ফি পার অ্যাডাল্ট বিশ ডলার করে, তবে শিশু, বৃদ্ধ আর স্টুডেন্টদের জন্য আছে বিশেষ ছাড়। আপনাদের সুবিধার জন্য এদের ওয়েবসাইটটা এখানে দিয়ে দিলাম, আরও দিয়ে দিলাম এদের ঠিকানাটা। একটু বলে রাখি যে এদের যেহেতু পার্কিং ফ্যাসিলিটি নাই, আপনাকে গাড়ি রাখতে হবে এই মিউজিয়ামটির আশেপাশে। ওই দূরের লাল বিল্ডিংটা হচ্ছে মিউজিয়াম, আর তার এই পাশে আছে অনেক বড় একটা পার্কিং এরিয়া। এই মোবাইল অ্যাপ ইউজ করে আপনারা রাস্তায় গাড়ি রাখতে পারবেন, অর্থাৎ পার্কিং আপনাকে করতে হবে পেমেন্ট করেই। বলে রাখি যে মিউজিয়ামটিতে ছবি তোলা বা ভিডিও করা সম্পূর্ণ নিষেধ। ওরা বললো যে দূরে যে পার্পল কালারের একটা ব্যানার দেখা যাচ্ছে, এরপরে ভিডিও বা ছবি তোলা সম্পূর্ণ নিষেধ। তবে ঢুকতেই হাতের বাঁয়ে একটা গিফট স্টোর আছে, আমরা গিফট স্টোরটা একটু ঘুরে দেখলাম। বলে রাখি যে আলবার্ট আইনস্টাইনের ব্রেইন নিয়ে অনেক বড় একটা কাহিনী আছে। তার মৃত্যুর পর ময়নাতদন্ত করার সময় তার ব্রেইনটিকে কিভাবে চুরি করা হয়েছিল, আর সেই ব্রেইন টুকরো টুকরো করে অনেক বছর ধরে সংরক্ষণ করা হয়েছিল। যাই হোক বন্ধুরা, এই মিউজিয়ামে যেহেতু মেইন এক্সিবিটে ছবি তোলা বা ভিডিও করা নিষেধ, আমি এখানে মিউজিয়ামের পক্ষ থেকে করা আইনস্টাইনের ব্রেনের উপরে যে ভিডিওটা সেটা দিয়ে দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এটি হচ্ছে একটা নর্মাল ব্রেন, আর তীর চিহ্ন দেওয়া এই অংশটার নাম হচ্ছে ইনফেরিয়ার প্যারাইটাল। আর এই অংশটি হচ্ছে মানুষের জ্ঞান, বিদ্যা, বুদ্ধি এবং স্মরণশক্তি বৃদ্ধির সহায়ক অংশ, যার অবস্থান আমাদের কানের ঠিক পেছনেই। সেটা এখানে বলা হচ্ছে যে আইনস্টাইনের ব্রেনের এই অংশটা স্বাভাবিক মানুষের চেয়ে একটু বড় ছিল। আর এখন আমরা যেটা দেখতে পাচ্ছি এটাই হচ্ছে আলবার্ট আইনস্টাইনের অরিজিনাল ব্রেইন, যা দুই পাশে স্লাইডে করে রাখা আছে, তেইশটা করে মোট ছেচল্লিশটা স্লাইড। ম্যাগনিফাইং গ্লাস দিয়ে এখানে আরও বড় করে এটিকে দেখানো হচ্ছে। বলে রাখি যে এই মিউজিয়ামটিতে শুধু আলবার্ট আইনস্টাইনের ব্রেনই নয়, আছে দুষ্প্রাপ্য এবং দুর্লভ অনেক কিছুই। এখানে আসলে দেখতে পাবেন সোপম্যানকে, দেখতে পাবেন জোড়া লাগানো অরিজিনাল শিশু। আরও যে কত দুষ্প্রাপ্য এবং দুর্লভ জিনিস দেখতে পেলাম সেটা চিন্তাই করা যায় না। সুতরাং অনলাইনে টিকিট কাটুন আর চলে আসুন এই বিশ্ববিখ্যাত মাটার মিউজিয়ামে।